আজ শুক্রবার 15ই জ্যৈষ্ঠ 2025 সালের 30শে মে, মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজমন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। আজ সাদা বা হলুদ রঙের বস্ত্র পরিধান করুন, লাভান্বিত হবেন। স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ অথবা গোলাপ জল অথবা আতার বা ইত্তার দিয়ে স্নান করুন, লাভান্বিত হবেন। যদি রূপোর গ্লাসে জল খেতে পারেন, এটিও আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। আপনাদের বেডরুমে কচি কলাপাতা, সাদা অথবা আকাশি নীল, এই তিন ধরনের কালারকেই বেশি প্রায়োরিটি দিন, এটিও আপনাদেরকে উপকৃত করবে। শুক্র মানেই প্রেম, শুক্র মানেই নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি। শুক্র মানেই হচ্ছে আমাদের ক্রিয়েটিভিটি, ছবি আঁকা, নাচ, গান, কবিতা, আবৃত্তি, অভিনয় বা অ্যাক্টিংয়ের জগৎ। শুক্র মানেই lavish lifestyle, branded items বা restaurant, catering, beauty parlour, flower, perfume, মহিলাদের বস্তু বস্ত্র সামগ্রী, আমাদের যৌন জীবনও কিন্তু শুক্র। আবার একজন পুরুষের চাটেই মহিলাই কিন্তু শুক্র। তাহলে অবশ্যই শুক্রের মজবুতি কতটা গুরুত্বপূর্ণ আসলে আপনারা উপলব্ধি করতেই পাচ্ছেন। আর যাদের শুক্র দুর্বল হয় তাদের মধ্যে ডোপামিন হরমোনের ক্ষরণ কম হয়, অর্থাৎ তাদের সুখের অনুভূতি তাদের মধ্যে কম থাকে, প্রেমে বারবার বাধা বিপত্তি তারা পেয়ে থাকে। এমনটি হয়ে থাকলে জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ অবশ্যই আউটডোর কোনো গেমস বা আউটডোরে কোনো ক্রিয়াকলাপে অংশগ্রহণ করতেই পারেন, মানসিক প্রফুল্লতা অর্জন করবেন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। মায়ের পক্ষ থেকে কোনো না কোনোভাবে, মামা মাতা মহ মাতৃকুলের তরফ থেকে কোনো না কোনোভাবে আর্থিক, মানসিক বা সামাজিকভাবে আপনারা উপকৃত কিন্তু হতেই পারেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও করা যেতেই পারে। যারা এখনও পর্যন্ত কর্মরত, তারা সাম্প্রতিক কৃতিত্বের জন্য আপনার সহকর্মীদের দ্বারা প্রশংসার পাত্রপাত্রী হতেই পারেন। তাদের থেকে পূর্ণ সমর্থন আপনারা পাবেন, যার কারণে কাজে কিন্তু গতি আসতে চলেছে। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে আপনাদেরও পপুলারিটি 100% ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। আজ পরিবারের সদস্যদের সাথে আপনার সমস্যাগুলিকে ভাগ করে নিলে কিছুটা হলেও আপনার মাথা ব্যথা কিন্তু হালকা আপনি অনুভব করবেন। অহংকারকে আপনার পথে যেন আসতে দেবেন না। ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন গ্রহণ করবার কোনো প্রয়োজনীয়তাই কিন্তু নেই।